গ্রামে মদ বিক্রির প্রতিবাদে সরব এলাকার মহিলারা। ক্ষিপ্ত গ্রামের মহিলারা ভাঙচুর চালায় মদ বিক্রেতার দোকানে। ঘটনাকে ঘিরে চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে মালদার কালিয়াচক থানার জালালপুর অঞ্চলের গান্ধী আশ্রম পাড়া এলাকায়। স্থানীয় সূত্রে জানা গেছে, অর্জুন প্রামাণিক নামের ব্যক্তি ও তার পরিবারের সদস্যরা অবৈধভাবে মদ বিক্রি করছে দীর্ঘদিন ধরেই। এই পরিস্থিতিতে গ্রামের বহিরাগত মানুষের আনাগোনা বাড়ছে। তবে বারংবার গ্রামবাসীদের তরফে এই অবৈধ মদ বিক্রি করতে মানা করা হলেও কর্ণপাত করেনি মদ বিক্রেতা অর্জুন প্রামাণিক ও তার পরিবার। এতেই ক্ষিপ্ত হয়ে ওঠে গ্রামের মহিলারা। শুক্রবার দুপুরে গ্রামের মহিলারা একত্রিত হয়ে ওই ব্যক্তির বাড়ি থেকে বিপুল পরিমাণ অবৈধ মদ উদ্ধার করে ভাঙচুর চালায়। ঘটনার খবর পেয়ে কালিয়াচক থানার পুলিশ বাহিনী এসে পৌঁছায় এলাকায়। ঘটনায় যুক্ত অবৈধ মদ বিক্রেতা পালিয়ে গেলেও তার স্ত্রীকে আটক করেছে পুলিশ। এলাকাবাসীর দাবি, এলাকায় মদ বিক্রি যাতে বন্ধ হয় সে ব্যবস্থা গ্রহণ করতে হবে পুলিশকে। এই মদ বিক্রির কারণে এলাকায় গুন্ডা বদমাশের আনাগোনা বাড়ছে, ফলে এলাকার মানুষ ভয়ে ভীত থাকে। কালিয়াচক থেকে ঝন্টু মণ্ডলের রিপোর্ট, NBTV.
আপনাদের অভিযোগ কি? কি জন্য আপনারা এরকম করলেন, ভাঙচুর করলেন মদের?
আমরা ভাঙচুর করলাম, আমাদের পাড়াতে আমরা মদ বেচতে দিব না। আমাদের পাড়াতে বদমাস গুন্ডা ভালো মন্দ বাইরে থেকে লোক আসছে, মদ নিচ্ছে। আমাদের বেটা ছেলেরা রেশনের চাল বিক্রি করে মদ খেতে আসছে বাড়িতে। এগুলো কিসের জন্য করবে? পাড়াতে বেচছে বলেই খেতে খাচ্ছে বা নিতে আসছে।
কে বিক্রি করছে?
অর্জুন পারামানিক বিক্রি করছে, তার বউ দীপা পারামানিক বিক্রি করছে, তার ছেলে নিয়ে আসছে, বিশাল পারামানিক নিয়ে আসছে।
আপনারা আজকে ওর বাড়ি থেকে মদ পেলেন সব?
আজকে সব মদ পেয়েছি, এখনো ছিল স্যার, অফিসার এলো, এসে বের করে নিয়ে গেল।
গোটা গ্রামের মহিলারা একত্রিত হয়ে
গোটা গ্রামের মহিলা সবাই একত্র হয়ে আছি আমরা। আমরা আমাদের গ্রামে মদ বেচতে দিব না।
আপনার
আর ওই বুকের একবারে সাহস করে বলছে আমাকে কেউ টলাতে পারবেন না, আমি মদ বেচবো, আমার বাড়িতে লোক আসবে, আপনারা কেউ টলাতে পারবেন না।
বাইরে থেকে অনেক লোক আছে, গ্রামে যে যে আছে, মানে সকাল ছটা থেকে শুরু হয়, রাত্রি নটা দশটা পর্যন্ত বিক্রি করে।
বারোটা অবধি মদ বিক্রি হচ্ছে।
আমরা কেউ বেরাতে পারি না বাড়ি থেকে। গ্রামের অনেক স্বামীগুলো ওই বাড়ি থেকে বউদের বিড়ি টিড়ি বাঁধে, ওদের পয়সা নিয়ে এসে মদ খায়, গিয়ে আবার বাড়িতে অশান্তি করে, মারপিট করে। আর এখন লকডাউনের বাজার, আরো কাজ হয় না, কাজ হয় না।
কোথায় কোথায় ঘটনাটা এটা?
এটা ঘটনা হচ্ছে গান্ধী আশ্রম পাড়ার।
জালালপুর
কতদিন ধরে বিক্রি করছে?
প্রায় দু তিন বছর থেকে, দু তিন বছর থেকে বিক্রি করছে, দু তিন বছর থেকে বিক্রি করছে।
ছ সাত মাস থেকে ভালো মতো বিক্রি করছে, আগে লুকিয়ে লুকিয়ে করতো।
গ্রাম থেকে, সমাজ থেকে অনেকবার বসা হয়েছে, মিটিং হয়েছে, বন্ধ করে দিব বলেছে, কিন্তু বন্ধ করতে পারছে না। আরো বলছে কি আমাদের থানাতে টাকা দেওয়া আছে, কিচ্ছু করতে পারবে না।
আপনার আপনারা কি চাইছেন?
আমরা চাইছি যেন এখানে কোনো রকম মদ বিক্রি না হয়, আমরা শান্তি সুষ্ঠুভাবে থাকতে চাই।
ঠিক আছে, আপনার নাম?
আমরা মেয়ে ছেলেরা সবাই যেন আমার।
আপনার নাম? দাদা, আপনাদের এখানে কতদিন ধরে মদ বিক্রি হচ্ছে এবং পাড়া থেকে কি ব্যবস্থা করেছিলেন? ওরা ব্যবস্থা হয়নি, যখন লাস্টে মহিলারা ব্যবস্থা করলো।
পাড়াতে সমাজ থেকে আমরা বসেছি, বসে ওকে নিষেধ করা হয়েছিল, কিন্তু ও আমাদের নিষেধ মানে শোনেনি।
হুম।
ও গুন্ডা বদমাস, হ্যাঁ, নিয়ে ও বলছে দেখে নেবো, এ করে নেবো।
তোমার ফোন
মানে এখানে তো সব ক্রিমিনাল লোক আসে মদ কিনতে, এবং পাড়ার লোকেরাও যারা খায় তারাও আসে, খেয়ে দেয়ে পাড়াতে অশান্তিও হয়। কিন্তু আমরা প্রশাসনের দ্বারস্থ হতে পারিনি। এখন মহিলারা ক্ষিপ্ত হয়ে, হ্যাঁ, তার বাড়ি থেকে মদ বার করেছিল। আমরা সবাই আর সঙ্গে আছি, ঠিক আছে। দিয়ে পুলিশ প্রশাসনকে খবর দেওয়া হলো। পুলিশ এখন ওর বউকে মানে দীপা প্রামাণিককে তুলে নিয়ে গেল।
আহ, অর্জুন প্রামাণিক পালিয়ে গেছে।
এখন হ্যাঁ, বাকি কাজ পুলিশের, যাতে চিরদিনের জন্য এখানে মদটা বন্ধ হয়।
ঠিক আছে, আপনার নাম?
করুণাকান্ত।
Banabithi picnic spot and resort, শহরের কোলাহল ও ব্যস্ততার ঘেরাটোপ থেকে নিজেকে মুক্ত করতে চলে আসুন বনবীথি পিকনিক স্পট অ্যান্ড রিসর্টে। কলকাতা থেকে মাত্র তিরিশ মিনিট দূরত্বে কোলাহল মুক্ত মনোরম পরিবেশে নিজের পরিবার, কোয়ার্কার, ক্লায়েন্ট মিটিং বা কয়েকদিনের ছোট্ট ট্রিপের জন্য চলে আসুন আমাদের রিসর্টে। আমাদের ঠিকানা জাগুলগাছি, ঘটকপুকুর, সোনারপুর রোড, ভাঙড়, দক্ষিণ চব্বিশ পরগনা। বিস্তারিত জানতে ফোন করুন nine seven three two six eight four three two one অথবা eight nine one eight zero six seven eight three one নাম্বারে।